শুক্রবার আসলেই কেন জানি আমার বাসায় একটা উৎসবের মতোই লেগে যায়।
যায়
তো সেদিন ছিল ফ্রাইডে, আর ফ্রাইডেতে সারাদিন কি কি করেছিলাম, দুপুরে কি স্পেশাল খাবার খেয়েছি, আমার একটা কেকের অর্ডার ছিল, তো আম্মুর সাথে হচ্ছে আমিও একটা ভিনটেজ কেক বানিয়েছিলাম।
ছি
আর সন্ধ্যাবেলা আমাদের বাসায় কারা এসেছিল সে সব কিছু নিয়েই থাকছে আজকের ভ্লগ।
আম লো
আর যারা আমার পেজে নতুন আছো অবশ্যই কিন্তু আমার পেজটাকে ফলো করে পাশেই।
টি
সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে।
থাকবে
আজকে ভ্লগটা একদম সকাল থেকেই শুরু করছি।
ছি
আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো, আলহামদুলিল্লাহ। তো সকালবেলা ঘুম থেকে উঠে আম্মু হচ্ছে এখানে আমাকে এক গ্লাস পিওর মালটার একটা জুস করে দিয়েছে।
তো আছে
আম্মুর হাতের এই মালটার জুসটা যে অ্যাকচুয়ালি কি পরিমাণে মজা, মানে আমি জাস্ট মুখে বলে বোঝাতেই পারবো না।
আম তাই
আমার তো এটা ভীষণ প্রিয়। তাই আম্মু হচ্ছে সকাল সকাল ঘুম থেকে উঠে এই জুসটা বানিয়ে রেখেছে যাতে ফ্রেশ ফ্রেশ খেতে পারি। তো তারপর হচ্ছে চলে গিয়েছিলাম কিচেনে, আর কিচেনে গিয়ে দেখি আজকে সব খাবারই হচ্ছে আমার একদম মন পছন্দের খাবারগুলো বানানো হচ্ছিল।
পারি
এতক্ষণে দেখে তো যে যার মতো বুঝেই গিয়েছেন যে এটা অ্যাকচুয়ালি কি পিঠা, তবে আমরা আমাদের ভাষায় এটাকে বলি চিতই পিঠা।
পিঠা
অনেকেই হচ্ছে এই পিঠাটাকে অনেক ধরনের নামেই চিনে, তবে আমরা বেসিকলি এটাকে চিতই পিঠাই বলি।
এই যায়
পিঠাটাকে অনেকভাবেই খাওয়া, যে কোনো ভর্তা দিয়ে এই পিঠাটা অনেক বেশি মজা লাগে।
এ
সেম পিঠাটাকে আবার গুড়ের শিরায় ভিজিয়ে তারপরে হচ্ছে খাওয়া, যেটাকে আমরা বলি ভিজনা পিঠা বা ভেজানো পিঠা, কিনা অবশ্য শীতকালেই খাওয়া।
যায় পিঠা হয়
আবার এই পিঠাটাই হচ্ছে গরুর মাংস অথবা মুরগির মাংসের ঝোল দিয়ে খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগে। তো গতকালকে রান্না করা গরুর মাংস ছিল, তাই আম্মু হচ্ছে আজকে সকালে চিতই পিঠাটা বানিয়ে যাতে আমরা গরুর মাংসের ঝোল দিয়ে চিতই পিঠাগুলো খেতে পারি।
তো আছে পারি
আমার তো মনে হয় এখন সবারই ভিডিওটা দেখে জিহ্বায় পানি চলে এসেছে। তোমাদের কথা কি আর বলবো, আমার নিজেরই হচ্ছে এখন এডিট করতে গিয়ে আবার খেতে ইচ্ছে করছে।
আছে
তারপর এদিকে আমি আর আমার ছোট বোন গরুর মাংস দিয়ে মজা করে চিতই পিঠা খাচ্ছি।
ছিলাম
যদিও আমার ছোট বোনের এসব খাবার একটু কমই পছন্দ, তবে আমার বেশ ভালো লাগে।
আগে
আজকে আবার আমাদের পুরো বাসাটা ডিপ ক্লিন করা হবে। পুরো বাসা বলতে একটা একটা করে রুম ক্লিন করা হচ্ছে।
ছিল
আমাদের বাসাটা কিন্তু একদম মেইন এরিয়াতে না, মানে একদম মেইন রাস্তার সাথেও না।
তার
তারপরও কিছুদিন পর পর যে এত ধুলাবালি কোথা থেকে আসে আমি সেটাই বুঝি না। আর আমার যেহেতু প্রচন্ড ডাস্ট অ্যালার্জি, কিছুদিন পর পরে হচ্ছে বাসা এরকম পুরো ক্লিন করতে হয়।
আর তাই
এর একটু পরে দেখেন এখানে কি পরিমাণে বৃষ্টি নেমে গিয়েছিল, মানে এই আকাশ হচ্ছে একদম ক্লিন ছিল, আর এই হচ্ছে মেঘ জমে বৃষ্টি শুরু হয়ে গেল।
হয়
আমি তো এগুলো নিয়ে জাস্ট খুবই বিরক্ত, আমার একদমই ভালো লাগছে না আর এই বৃষ্টি বাদল।
আলো মন
মনে হচ্ছে একটু কড়া করে রোদ উঠলেও হয়তো বেটার ফিল। আজকে যেহেতু শুক্রবার, তাই আমাদের বাসায় দুপুরবেলা স্পেশাল কিছু রান্না হবে না, এটা তো ইম্পসিবল।
করব আর
আজকে দুপুরবেলা আম্মু সবার জন্য রান্না করছিল এখানে অ্যারাবিয়ান খ্যাপসা, আর আমার আম্মুর হাতের এই খ্যাপসাটা অনেক বেশি মজা হয় বরাবর।
আ আর
এদিকে দেখেন এই বৃষ্টির দিনে কি সুন্দর কাঁথার নিচে বসে বসে সিনচান দেখা হচ্ছিল।
লো
ফ্লোরার হচ্ছে একটু সর্দি হয়েছে, মানে জ্বর নেই তবে একটু সর্দি হয়েছে, তাই ওকে ওর খালামণি এক্সট্রা টেক কেয়ার দিচ্ছিল।
ছিল
আর এই তো এটাই হচ্ছে আমার আম্মুর খ্যাপসার ফাইনাল। আমার আম্মু এই খ্যাপসাটাতে সবসময় তেল মশলার পরিমাণ একটু কমিয়েই দেয়, যার কারণে এটা খেতে আরো বেশি মজা লাগে।
লো আর
একদমই হচ্ছে অস্থিরতা কাজ করে।
করে না
ইউজুয়ালি আমরা দেখি বিরিয়ানি টিরিয়ানিতে সবসময় গোলাপ জল ইউজ করে, একটা স্মেলও আসে, আর তার মধ্যে হচ্ছে খাবার টাবার খেলে অনেক অস্থিরতা কাজ করে। তো এটাই তেমন কিছুই তোমরা পাবা না।
করে
আর এই দেখো আমি হচ্ছে খাচ্ছিলাম, আর মাংসটা কি পরিমাণে সফট আর জুসি হয়েছে। এটা অন্য কোনো চাল দিয়ে রান্না করা যায় নাকি I don't know, তবে আমরা বাসমতি চাল দিয়ে রান্না করে, কারণ আমার কাছে মনে হয় বাসমতি চালটা ইউজ করলেই মেবি এটার অথেন্টিক টেস্টটা পাওয়া যাবে।
এসে খাই
বাই the way, তোমরা যদি এই রেসিপি চাও তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।
পাই খাবে
খাওয়া দাওয়া শেষ করার পর আমি হচ্ছে বিকেলবেলা এখানে একটু হাতে মেহেদি পরেছিলাম নখ। আমি ভিডিওস করার সময় অনেক আপুর আমাকে জিজ্ঞাসা করো যে হাতে আমি কি মেহেদি ইউজ করি।
খে
আমি হচ্ছে অলওয়েজ আমার নখে কাশ্মীরি মেহেদিটা ইউজ করি।
আমি করি
যখন আমার প্রয়োজন হয় তখনই হচ্ছে আমি একটা ইনস্ট্যান্ট কালার পাই, যে কারণে আমার কাশ্মীরি মেহেদিটা অনেক বেশি ভালো লাগে।
আজকে
আজকে আমার একটা কেকের অর্ডার ছিল, তো বিকেলবেলা হচ্ছে আম্মু সেই কেকটাই বানাচ্ছিল। তো এটা বেসিক্যালি ছিল একটা চকলেট কেকের অর্ডার।
ছিল আর
আমি আম্মুকে বলেছিলাম এখানে বেটারটা একটু বাড়িয়ে নিতে, কারণ আমি চাচ্ছিলাম আম্মু যেহেতু আজকে একটা কেক বানাবে, তাই সাথে আমি হচ্ছে একটা ভিনটেজ কেক ট্রাই করব। এর আগে অবশ্য আমি একটা কেক বানিয়েছিলাম, সাথে কিছু চকলেট কেক ডিজাইন করেছিলাম।
এর আর
তবে ফর the first time আমি হচ্ছে একটা ভিনটেজ কেক ট্রাই করবো। অনেক দিনের হচ্ছে আমার প্ল্যানিং ছিল, বাট ওই যে অলসতার জন্য অ্যাকচুয়ালি কিছুই করতে পারি না। আর ভিনটেজ কেকটাও ছিল একদম চকলেট থিমে।
আর আর
তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ যে আমি কেকের ভেতরে লেয়ারে কি পরিমাণে চকলেট চিপস ইউজ করেছি।
ছি
তারপর হচ্ছে আমি এখানে কেকটাকে সুন্দর করে ক্রাম কোটিং করে ফ্রিজে রেখে দিব। আর এটার ফাইনাল লুকটা তোমরা নেক্সট ভ্লগে দেখতে পারবে।
আর সে
সন্ধ্যাবেলা আমার খালাতো ভাই এসেছিল আমাদের বাসায়।
গয়
গতকালকেই হচ্ছে আমি রোল বানিয়েছিলাম, তো ওইখান থেকে হচ্ছে আমি কিছু রোল একদম ফ্রোজেন করে রেখে দিয়েছি, যেগুলো কিনা আজকে সন্ধ্যাবেলা আমি ভেজে এখন হচ্ছে ভাইয়াদেরকে দিব।
ছিলাম আর
সত্যি বলতে রোলগুলো অনেক বেশি মজা হয়েছিল, যেই খেয়েছে সবাই প্রশংসা করেছে। আর বানানোর প্রসেসটাও কিন্তু অনেক বেশি ইজি, তো তোমাদের রেসিপি লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
ছিল তার
তারপর আমরা সবাই মিলে হচ্ছে এখানে একটু আড্ডা দিচ্ছিলাম।
ভাই
ভাইয়া আবার এদিকে আমাদের জন্য কি কি যেন নিয়ে এসেছিল।
লো
ভাইয়াদের বাসায় কি যেন একটা ছিল, তবে রাইট now আমার একটু মনে আসছে।
না
এখানে 2 বক্স ভর্তি করে বিফ বিরিয়ানি ছিল, আর শেষেটাই ছিল জর্দা। আর বিরিয়ানিটা অনেক বেশি মজা হয়েছিল।
আটা এলো।
এনিওয়েজ গাইস, আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ব্লগটা ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার পেজটাকে ফলো করে পাশেই থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। খোদা হাফেজ। Thanks for watching. Tata, bye bye.